এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির বোর্ড প্রশ্ন সমাধান করাবো। সেটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের এই সৃজনশীল প্রশ্নটি আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য রাখি। উদ্দীপকটা হচ্ছে p square minus nine equal to four root five. এটা হচ্ছে আমাদের উদ্দীপক। প্রথম প্রশ্ন, প্রমাণ করো যে পি সমান রুট ফাইভ প্লাস টু। দ্বিতীয় প্রশ্ন, p to the power four minus one divided by p to the power four এর মান নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে p to the power five plus one divided by p to the power five সমান six hundred ten root five. আমি কিন্তু পাওয়ার ফাইভের কিভাবে অঙ্ক করতে হয় এই এগুলা এই বিষয় নিয়ে কিন্তু আমরা অলরেডি অনেকগুলা সৃজনশীল প্রশ্ন সমাধান করছি। তোমরা যদি ওইগুলা দেখো আশা করি এইগুলা অঙ্ক তোমাদের কাছে একদম সহজ লাগবে। তো আমরা ক নাম্বার থেকে শুরু করি। ক নাম্বার সমাধান। ক নাম্বারের মধ্যে আমাদের প্রমাণ করতে হবে পি সমান এত। আগে উদ্দীপকে যা দেওয়া আছে সেটা আমরা লিখতেছি, দেওয়া আছে। তো লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে p square p square minus nine সমান ফোর রুট ফাইভ। এই দেওয়া আছে থেকে আমাদের প্রমাণ করতে হবে পি সমান রুট ফাইভ প্লাস টু। শুধু পি সমান, কিন্তু এদিকে লক্ষ্য রাখো আছে পি স্কোয়ার। তো যেহেতু আমাদের শুধু পি সমান বানাতে হবে, আমরা বা দিয়ে পি স্কোয়ারটা রেখে দিব। পি স্কোয়ার সমান নাইনটা আছে মাইনাস, এই পাশে আনলে হবে প্লাস, আর এদিকে আছে ফোর রুট ফাইভ। এখন একটা জিনিস ক্লিয়ার ভাবে একটু বোঝার চেষ্টা করবা, আমাদের প্রশ্নে কি চেয়েছে। প্রশ্নের মধ্যে শুধু পি, পির উপরে কিন্তু স্কোয়ার নাই, কিন্তু দেওয়া আছে এর মধ্যে পির উপরে একটা স্কোয়ার আছে। স্কোয়ার মানে কি? বর্গ। যেহেতু পির উপরে একটা বর্গ আছে, এই বর্গটা আমাদের অবশ্যই তুলতে হবে। এই জন্য আমাদের বাম দিকে আরেকটা বর্গ বানাতে হবে, তাহলে উভয় দিকের বর্গ বর্গ কাটা যাবে, তার মানে আমাদের পির মান চলে আসবে। তো আমাদের আমরা কি করব, এই পাশে আমরা বর্গ সূত্র বানানোর চেষ্টা করব। যেহেতু প্লাস আছে, আমরা বর্গের সূত্রটা আমরা জানি প্লাসের square plus two A B plus B square, এইরকম সূত্র বানানোর চেষ্টা করব। এরকম সূত্র যদি আমরা বানাতে পারি তাহলে আমরা এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো A plus B whole square লিখতে পারবো। তাহলে উপরে একটা বর্গ চলে আসবে আর এই বর্গটা কাটা যাবে। তো চলো আমরা সূত্র বানাই। তো এইরকম সূত্র বানাতে হলে এখান থেকে আমাদের একটা এ নির্ধারিত করতে হবে, একটা বি নির্ধারণ করতে হবে, কারণ A square plus two A B plus B স্কোয়ারের সূত্র সাজাতে হবে। সেই জন্য আমরা কি করব, বা পি স্কোয়ার সমান নাইনকে আমরা ভেঙে লিখবো ফাইভ প্লাস ফোর। ফাইভ আর ফোর যদি তুমি প্লাস করো তাহলে কিন্তু আবার নাইন হবে। তো ফোরটা আমি লাস্টে লিখবো, আগে এইটা আগে লিখে দিই।
plus four. তো দেখো তো যদি ফাইভ আর নাইন ফোরে যদি তুমি আবার যোগ করো তাহলে কিন্তু আবার নাইন হবে। এখন কিভাবে তুমি ভাঙবা এই নিয়ে কিন্তু আমি অলরেডি অনেকগুলো ক্লাস দিছি, ওইগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবা কোন সংখ্যা কিভাবে ভাঙতে হয়। তো আমরা এখন বলছিলাম কি A square plus two A B plus B স্কোয়ারের সূত্র বানাবো, এই জন্য এখান থেকে আমরা প্রথমটাকে আমরা এ বানাবো, লাস্টেরটাকে আমরা বি বানাবো। তো প্রথম কি আছে ফাইভ, এখন এই ফাইভকে আমরা এ স্কোয়ার আকারে লিখবো, মানে এ স্কোয়ার আকারে যে লিখবো এমন ভাবে লিখবো যেন আগেরটার মতন হয়। এখন তুমি যদি এইভাবে স্কোয়ার দিয়ে দাও তাহলে কত হয় পঁচিশ, কিন্তু এটা পঁচিশ না, এটা হচ্ছে পাঁচ। সেই জন্য এটার মধ্যে একটা স্কোয়ার আনতে হলে একটা রুট লাগাতে হবে। এই যে রুট লাগালাম, তারপর একটা স্কোয়ার দিব। তাহলে রুট ফাইভকে যদি তুমি স্কোয়ার করো তাহলে আবার আগের ফাইভ হবে। তার মানে এই যে রুট ফাইভ আছে এটা হচ্ছে এ, লাস্টে কি আছে ফোর, ফোরকে কিন্তু পাওয়ার দিয়ে লেখা যায়, ফোরকে লেখা যায় টু স্কোয়ার, ফোরকে লেখা যায় টু স্কোয়ার, তার মানে দুইকে স্কোয়ার করলে আবার চার হয়। তার মানে এখানে যে দুই আছে এই দুইটা হচ্ছে বি। তো শিক্ষার্থীরা এটাকে বর্গের সূত্র বানাতে হলে আমরা এ আর বি আলাদা করলাম, এখন আমরা সহজভাবে কিন্তু সূত্রটা বানাতে পারবো। তো দেখো কিভাবে, পি স্কোয়ার সমান প্রথম লিখবো এ স্কোয়ার, এ হচ্ছে রুট ফাইভ, তো দিব রুট ফাইভ, উপরে আছে স্কোয়ার, তারপর plus two A B, plus two A B, A হচ্ছে রুট ফাইভ, বি, বি হচ্ছে two plus B square, B হচ্ছে টু এবং উপরে হবে স্কোয়ার। তো আমি যে এভাবে বর্গের সূত্রটা যে আমি বানালাম, এখন দেখতে হবে সেম আবার আগেরটা হয় কিনা। দেখো রুট ফাইভকে যদি তুমি স্কোয়ার করো তাহলে ফাইভ আসবে, দুই দুগুণে চার, সাথে হচ্ছে রুট ফাইভ, তার মানে ফোর রুট ফাইভ মিলে গেছে। আবার দুইকে স্কোয়ার করো চার চলে আসবে, তার মানে A square plus two A B plus B square আসলো। আর আমরা জানি A square plus two A B plus B square সূত্রটা আমরা এখন লিখবো, বা পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার রেখে দিলাম, বা পি স্কোয়ার সমান, তো এটা হচ্ছে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র কি A plus B whole square. প্রথম আমরা এ লিখবো, এ হচ্ছে রুট ফাইভ, তো দিলাম রুট ফাইভ, তারপর প্লাস বি আছে দিলাম প্লাস বি, বি হচ্ছে টু, তো দিলাম টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার দিলাম হোল স্কোয়ার। এখন দেখো দুই দিকে দুইটা পাওয়ার, একটা হচ্ছে এদিকে একটা ডান বাম দিকে পাওয়ার আছে স্কোয়ার, আবার ডান দিকে পাওয়ার আছে স্কোয়ার। আমরা সূচক ও লগারিদমের অধ্যায়টা যদি পড়ে থাকি তাহলে আমরা এক্ষেত্রে আমরা শিখছি যে পাওয়ার পাওয়ার যদি একরকম হয় তাহলে বাদ যায়। তো বাদ দিলে কি থাকবে, বা ফি সমান থাকবে হচ্ছে রুট ফাইভ প্লাস টু থাকবে। তার মানে আমাদের বলছে প্রমাণ করো যে ফি সমান রুট ফাইভ প্লাস টু, দেখো চলে আসছে, সেই জন্য আমরা লিখবো অতএব ফি সমান রুট ফাইভ প্লাস টু প্রমাণিত।
আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো ক নাম্বার প্রশ্নের সমাধানটা যদি তোমরা ভালোভাবে বুঝো তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু তোমরা একটু ভালোভাবে পারবা। কিভাবে আমি একটু ব্যাখ্যা করি। তো খ নাম্বার যে প্রশ্নটা আছে এটা আমি একটু ব্যাখ্যা করি। P to the power four minus one divided by P to the power four. এখন তুমি যদি পাওয়ারটা বাদ দিয়ে দাও, এখন যদি তুমি পাওয়ারটা বাদ দিয়ে দাও তাহলে কি দাঁড়ায়? P minus one by P. তার মানে এই অঙ্কটা সমাধান করতে হলে P minus one by P মান লাগবে, আরেকটা মান লাগবে, প্লাসের মান লাগবে, আমরা পরবর্তীতে আলোচনা করব। আপাতত আমরা জানি যে P minus one by পির মান লাগবে। তো এ থেকে কিন্তু আমরা অলরেডি পির মান কিন্তু পেয়ে গেছি। ক হতে পাই পি সমান রুট ফাইভ প্লাস টু, আর আমরা ক হতে কর মধ্যে আবার এইটা ওয়ান বাই পি বের করে তারপর P minus one by P বের করব। সেই জন্য আমরা এখন লিখব খ নাম্বার প্রশ্ন সমাধানের মধ্যে লিখব ক হতে পাই পি সমান রুট ফাইভ প্লাস টু, সেটা আগে লিখে দিব। এখন লক্ষ্য রাখো খ নাম্বার প্রশ্নের সমাধান আমরা লিখলাম ক হতে পাই পি সমান রুট ফাইভ প্লাস টু। তো আমি বলছিলাম এই প্রশ্নের সমাধান করতে হলে পাওয়ারটা বাদ দিলে পি মাইনাস ওয়ান বাই পির মান বের করতে হবে। তো পির মান আছে, আমরা আগে এখন ওয়ান বাই পি পির মান বের করব, সেই জন্য লিখবো অতএব অতএব ওয়ান ডিভাইডেড বাই পি সমান, তো দেখো ওয়ানের জায়গায় ওয়ান রেখে দিলাম আর ফির জায়গায় ফির মানটা বসাবো রুট ফাইভ প্লাস টু। এখন এটা লেখার সিস্টেমটা হচ্ছে সমান দিলাম, এটা লেখার সিস্টেমটা হচ্ছে নিচে যা আছে রুট ফাইভ প্লাস টু আছে তার বিপরীত হচ্ছে রুট ফাইভ মাইনাস টু, তার মানে লব ও হরকে আমরা রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করব। গুণ করার আগে প্রথম যা আছে সেগুলো আগে লিখে নেই, তাহলে গুণ করি, দিলাম গুণ, গুণ কি করব রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করব। তেমনিভাবে এই পাশেও আমরা রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করব, তাহলে লিখব রুট ফাইভ মাইনাস টু। তোমরা সাইডে এদিকে সাইড লিখতে পারো যে লব ও হরকে রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করে, এটা লিখতে পারো, না লিখলেও চলবে, সমান। এখন দেখো এখন এই জায়গার মধ্যে এই ব্র্যাকেটের সাথে কিন্তু ওয়ানটা গুণ হিসাবে আছে, তো ওয়ান দ্বারা যদি এই ব্র্যাকেটকে গুণ করি যা আছে তাই থাকবে, মানে রুট ফাইভ মাইনাস টু থাকবে। আর এই জায়গার মধ্যে একটা সূত্র পড়ে রুট ফাইভ কে এ ধরবো, টু কে বি ধরবো, তাহলে A plus B into A minus B, এটা একটা সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমি লিখবো A square minus B square, A হচ্ছে root five square minus B square, B হচ্ছে টু, উপরে হবে স্কোয়ার, সমান।
দেখো উপরে যা আছে তাই root five minus two, root ফাইভকে square করলে আসবে ফাইভ, মাইনাস টু কে স্কোয়ার করলে আসবে হচ্ছে ফোর সমান। এখন দেখো পাঁচ থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আসবে, পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে এক আসবে। তো নিচে এক লিখতে হয় না, শুধু আমরা উপরে যা আছে রুট ফাইভ মাইনাস টু এটা লিখে দিব, রুট ফাইভ মাইনাস টু। তার মানে আমাদের ওয়ান ডিভাইডেড বাই ফির মান চলে আসলো রুট ফাইভ মাইনাস টু। তো বলছিলাম এই প্রশ্নটা সমাধান করতে হলে পি মাইনাস ওয়ান বাই ফির মান লাগবে। এখন আমরা পি মাইনাস ওয়ান বাই ফির মান বের করবো, লিখবো অতএব P minus one divided by P সমান। তো দেখো প্রথম হচ্ছে ফি, ফির মানটা আমরা বসাবো root five, root five plus two মধ্যেখানে মাইনাস, আর ওয়ান বাই ফির মান যখন বসাবো তখন মাইনাসের জন্য মানটা চিহ্নের পরিবর্তন হবে। ওয়ান ডিভাইডেড বাই ফির মান হচ্ছে রুট ফাইভ মাইনাস টু, কিন্তু আমাকে লিখতে হবে রুট ফাইভ প্লাস টু, লিখবো রুট ফাইভ প্লাস টু, মাইনাসের রুট ফাইভ প্লাসের রুট ফাইভ কাটা, কাটলে দুয়ে দুয়ে কত হবে চার, তার মানে মাইনাসের মান শেষ। এখন কিন্তু আমি আগে আগে কিন্তু বলছি যে এটা থেকে আমাদের প্লাসের মান লাগবে, কারণ এই পাওয়ারটা যখন আমরা ভাঙবো তখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, মানে একটা প্লাসের মান একটা মাইনাসের মান লাগবে। তো এখন আমি প্লাসের মানটা বের করবো, লিখবো অতএব P plus one divided by P সমান ফির জায়গায় ফির মানটা বসাবো রুট ফাইভ প্লাস টু, প্লাসের জায়গায় প্লাস ওয়ান ডিভাইডেড বাই ফির মান হচ্ছে রুট ফাইভ মাইনাস টু। এখন কিন্তু আর চিহ্নের পরিবর্তন হবে না। তো মাইনাসের টু প্লাসের টু কাটা, কাটলে একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ মিলাইয়া কি হবে টু রুট ফাইভ। এখন আমরা এই প্রশ্নটা সমাধান করতে পারবো। তো এটা চাইলে পাওয়ার ফোর মধ্যেখানে মাইনাস আছে, তুমি চাইলে এটাকে দুই ভাবে করতে পারো, একটা হচ্ছে ভেঙ্গে ভেঙ্গে আর একটা হচ্ছে তুমি ডাইরেক্ট করতে পারো। তো তুমি যদি ভেঙ্গে ভেঙ্গে করো তাহলে অঙ্কটা তুমি একটা ফিল পাবা, মানে একটা মজা পাবা। আর তুমি যদি ডাইরেক্ট করো এই পাশে ব্র্যাকেট দিতে হবে, দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, ওই পাশে আবার দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে ইনটু বোঝাতে, মানে একটা হেরফের লেগে যায়। তো আমি আশা করি তুমি তোমরা যদি এইভাবে শিখো, যখন পাওয়ার ফোর থাকবে মাইনাস থাকবে তখন আমাদের ভেঙ্গে ভেঙ্গে বের করব, একটা প্লাসের মান একটা মাইনাসের মান, একটা প্লাসের মান একটা মাইনাসের মান, বুঝতে পারছো?
তো পাওয়ার ফোর থাকলে একটা স্কোয়ারের মান বের করব প্লাসের, একটা স্কোয়ারের মান বের করব মাইনাসের, দুইটা মান বের করব। সেক্ষেত্রে আমি আবার বলি, এই মানটা বের করতে হলে যখন পাওয়ার ফোর থাকবে মাইনাস থাকবে তখন দুইটা মান বের করে নিবা আগে থেকে, একটা স্কোয়ারের প্লাস একটা স্কোয়ারের মাইনাস। তো আমরা একটা এখন আমরা একটা স্কোয়ারের প্লাস বের করব আর একটা স্কোয়ারের মাইনাস বের করব, মানে P square plus one divided by P স্কোয়ারের মান বের করব। তো পি স্কোয়ারকে ভেঙে লিখতে হয় পি দিয়ে ব্রেকেট দিয়ে square plus one divided by P কে ভেঙে লিখতে হয় ওয়ান বাই পি দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার। এখন এইটা একটা সূত্র দাঁড়ায়, পি কে ধরবো A, one divided by P কে ধরবো বি, তাহলে কি দাঁড়ায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus two A B. তাহলে আমরা লিখবো A plus B whole square minus two A B. এখন এই জায়গায় পি পি কাটা, তো পি পি কাটলে আমরা এই জায়গার মধ্যে লিখি, যেহেতু জায়গার স্বল্পতা কম, তো P plus one by P এর মান হচ্ছে টু রুট ফাইভ। আচ্ছা আমরা নিচেই লিখি সমান টু রুট ফাইভ, উপরে পাওয়ার আছে স্কোয়ার দিলাম স্কোয়ার, মাইনাস দিলাম মাইনাস, দুই একে দুই। এখন টু রুট ফাইভ কে যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি বা মুখে হিসাব করি তাহলে আমরা এভাবে বলতে পারি টু কে স্কোয়ার করলে আসবে ফোর, রুট আর স্কোয়ারের কাটা থাকবে হচ্ছে ফাইভ, ফোর আর ফাইভ গুণ করলে হবে twenty, twenty minus two, twenty থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে কত আসবে এইটিন। তার মানে আমরা বলছিলাম স্কোয়ারের একটি প্লাসের বের করব, স্কোয়ারের একটি মাইনাসের বের করব, প্লাসেরটা বের করা শেষ। এখন চলো আমরা মাইনাসেরটা বের করবো, লিখবো আবার আবার P square minus one divided by P square সমান, তো এদিকে লক্ষ্য রাখো ফি কে ব্রেকেট দিয়ে একটা square minus one divided by P দিয়ে ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার, তাহলে একটা সূত্র দাঁড়ায়। আগে ছিল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এখন হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটাই সূত্র আছে, এটা হচ্ছে A plus B into A minus B. তাহলে আমি লিখব A plus B into A minus B. এখন যদি আমরা মানটা বসাই দিই, দেখো।
P plus one by P মান হচ্ছে টু রুট ফাইভ, তো লিখবো টু রুট ফাইভ, মধ্যখানে ইন্টু আছে দিলাম into, R P minus one by পির মান হচ্ছে ফোর। এখন টু রুট ফাইভকে যদি আমরা ফোর দ্বারা গুণ করি, চার দুগুণে আট, সাথে হচ্ছে রুট ফাইভ, তার মানে এইট রুট ফাইভ। তো শিক্ষার্থীরা আমাদের P square minus one by P স্কোয়ারের মান বের করা শেষ। এখন আমরা ফুল প্রশ্নটা সমাধান করতে পারবো। সেই জন্য লিখবো অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা হচ্ছে P to the power four minus one divided by P to the power four. তো পি টু the পাওয়ার ফোরকে ভেঙে লিখতে হয় পি স্কোয়ার দিয়ে ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার, মাইনাস আছে দিলাম মাইনাস ওয়ান বাই পি স্কোয়ারকে ভেঙে লিখতে হয় one by one by P to the power ফোরকে ভেঙে ভেঙে লিখতে হয় ওয়ান বাই পি স্কোয়ার দিয়ে ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার। তাহলে একটা সূত্র দাঁড়ায় পি স্কোয়ারকে এ ধরবো, ওয়ান ডিভাইডেড বাই পি স্কোয়ারকে বি ধরবো, মানে সেম এই সূত্রটা, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. A হচ্ছে P square, A plus B, B হচ্ছে one divided by P square. তো A plus B into A minus B, A হচ্ছে পি স্কোয়ার মাইনাস বি হচ্ছে one divided by P square. তো কেন আমরা এই মানটা আগে থেকেই বের করছি আর এই মানটা আগে থেকেই বের করছি, এখনই তোমরা ভালোভাবে বুঝতে পারবা। আচ্ছা, তো আমরা নিচে সমাধান করি, কোনো সমস্যা নেই। এখানে লিখি দেখো P square plus one by P square, P square plus one by P স্কোয়ারের মান কত আসছে আঠারো, তো লিখলাম আঠারো, মধ্যেখানে ইন্টু আছে দিলাম into, R P square minus one by P স্কোয়ারের মান, এটার মান আসছে কত এইট রুট ফাইভ, তাহলে লিখবো এইট রুট ফাইভ। এখন যদি আমরা এর দ্বারা আঠারোকে গুণ করি তাহলে আসবে এইটকে যদি আমরা আঠারো দ্বারা গুণ করি একশো চুয়াল্লিশ আসবে। কত আসবে একশত চুয়াল্লিশ। তাহলে আমরা লিখবো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সাথে আছে রুট ফাইভ, এটাই হচ্ছে আমাদের আনসার। তো শিক্ষার্থীরা আশা করি এখানে খ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি খুব সুস্থ ধীরভাবে আস্তে আস্তে আমি মানে চেষ্টা করেছি তোমাদের এইটা ভালোভাবে বোঝানোর জন্য, যেন দ্বিতীয়বার আর না বলতে হয়। তো আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন সমাধান করাবো, প্রমাণ করো যে P to the power five plus one divided by P to the power five সমান ছয়শো দশ রুট পাঁচ। তো যেহেতু পাওয়ারটা বাদ দিয়ে দাও, ফাইভ পাঁচ দিয়ে আছে পাঁচটা বাদ দিয়ে দাও, তাহলে কি দাঁড়ায় P plus one by P. তার মানে আমাদের এই অঙ্কটা সমাধান করতে হলে আমার পি প্লাস ওয়ান বাই পির মান লাগবে, আর এইটার মান কিন্তু আমরা বের করছি, এই যে P plus one by P সমান টু রুট ফাইভ। তাহলে আমরা আমরা গ নাম্বার সমাধানের মধ্যে আমরা লিখব খ হতে পাই P plus one by P সমান টু রুট ফাইভ, এইটা লিখবো, তারপর আমরা বাম পক্ষ সমাধান করব। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, ঘ নাম্বার প্রশ্নের সমাধান করাবো, সেই জন্য লিখবো খ হতে পাই P plus one divided by P সমান টু রুট ফাইভ। এখন এই যে পাওয়ার ফাইভ এর অঙ্কটা সমাধান করব, তোমরা যারা এর আগের অনেকগুলো সৃজনশীল প্রশ্ন সমাধান করছি, পাওয়ার ফাইভ এর অঙ্কর সিস্টেমটা হচ্ছে একটা স্কোয়ারের মান বের করতে হয়, একটা কিউবের মান বের করতে হয়, বুঝতে পারছো? তো চলো আমরা একটা স্কোয়ারের মান বের করব, তারপর একটা কিউবের মান বের করব। তো দেখো সবাই, প্রথম আমরা একটা স্কোয়ারের মান বের করব, মানে P square plus one divided by P square. শুরু করি। তো লিখবো এখন এখন P square P square plus one divided by P square, এই মানটা কিন্তু আমরা বের করছি, কিন্তু এই মানটা কিন্তু আমরা কোথায় থেকে বের করছি, ক ক হতে পাই আমরা কিন্তু বের করছিলাম। তো কত জানি বের করছিলাম, আমরা পাইছিলাম, আচ্ছা মানটা আমি এই জায়গার মধ্যে আবার বের করি, A plus B whole square minus two A B, P P কাটা, P plus one by P সমান হচ্ছে টু রুট ফাইভ উপরে স্কোয়ার মাইনাস টু, তো এটা আসবে বিশ বিয়োগ হচ্ছে বিয়োগ হচ্ছে টু, তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে আঠারো। এই যে আমরা আঠারো পাইছিলাম, P square plus one divided by P square, এটাকে আমরা ক হতে পাই পাইছি, তাহলে আমরা এটার অঙ্ক সমাধান করার দরকার নাই, আমরা লিখবো এবং এবং P square plus one divided by P square সমান কত পাইছি আমরা বলতো, আঠারো পাইছি। এইটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। তো আমরা বলছিলাম এই পাওয়ার ফাইভ এর অঙ্ক সমাধান করতে হলে আমাকে দুইটা মান বের করতে হবে, একটা হচ্ছে স্কোয়ারের, স্কোয়ারের মানটা কিন্তু আমরা খ হতে সমাধান করছি, আর সমাধান করতে হবে না। এখন আমরা কিউবের অঙ্কটা সমাধান করব, কিউব। তো কিউবেরটা আমরা এই পাশে সমাধান করি, কোনো সমস্যা নাই। দেখো কিউব দেখবো, অতএব P cube plus one divided by P কিউবের মান বের করব। তো কিউবকে ভেঙে লিখতে হয় ফি দিয়ে ব্র্যাকেট দিয়ে cube plus one divided by P কিউবকে ভেঙে লিখতে হয় ওয়ান বাই ফি দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। তাহলে একটা সূত্র দাঁড়ায়, ফি কে এ ধরবো, ওয়ান ডিভাইডেড বাই ফি কে বি ধরবো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B, A plus B whole cube minus three A Three A B into A plus B, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. তো উপরে নিচে ফি ফি কাটা, তো মানটা বসাই। দেখো P plus one divided by P মান হচ্ছে টু রুট ফাইভ, তো লিখবো টু রুট ফাইভ, উপরে কিউব আছে দিলাম কিউব, মাইনাস তিন একে তিন, তারপর ইন্টু আছে, এই ব্র্যাকেটের মান হচ্ছে টু রুট ফাইভ, তো লিখবো টু রুট ফাইভ। এখন চলো হিসাব করি, কিউবটা কিন্তু দুইয়ের উপরে আছে, আবার রুট ফাইভ ফাইভের উপর কিন্তু আছে, টু কে কিউব করলে আসবে হচ্ছে এইট ইন্টু, আর রুট ফাইভ কে কিউব করলে আসবে হচ্ছে five root five, five root five minus এখানে তিন দুগুণে ছয়, সাথে হচ্ছে রুট ফাইভ, তার মানে সিক্স রুট ফাইভ। এখন পাঁচাটা কত হয়? চল্লিশ। আচ্ছা নিচে লিখি, পাঁচাটা কত হয়? চল্লিশ রুট ফাইভ, আর এখানে আছে মাইনাস সিক্স রুট ফাইভ। চল্লিশ থেকে যদি ছয়টা বাদ দিই তাহলে চৌত্রিশ রুট ফাইভ। তার মানে আমরা লিখতে পারি অতএব P cube plus one divided by P কিউবের মান আমরা পেয়েছি চৌত্রিশ রুট ফাইভ। এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরলাম? দুই নং সমীকরণ ধরে নিলাম। তো শিক্ষার্থীরা আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। তো এখন দেখো আমরা যে দুইটা সমীকরণ পাইছি, এক নং আর দুই নং সমীকরণকে যদি আমরা গুণ করে দিই তাহলে পাওয়ার ফাইভ বের হবে আর ডান পক্ষের সমান হবে। তো আমরা লিখবো এক নং ও দুই নং সমীকরণ গুণ করে পাই। এক নং ও দুই নং সমীকরণ গুণ করে পাই। এক নং এর বাম দিক হচ্ছে P square plus one divided by P square এবং দুই নং এর বাম দিক হচ্ছে P cube plus one divided by P cube সমান এক নং এর ডান দিক হচ্ছে আঠারো গুণ আর দুই নং এর ডান দিক হচ্ছে চৌত্রিশ রুট ফাইভ সমান। এখন এই দুইটাকে আমরা গুণ করি, এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে কত আসবে? আঠারো গুণ আঠারো গুণ চৌত্রিশ সমান ছয়শো বারো।
ছয়শো বারো আসবে। কত আসবে? ছয়শত বারো, সাথে হচ্ছে রুট ফাইভ দিলাম রুট ফাইভ। তো দেখো আমাদের কিন্তু ছয়শো দশ বলছে, একটু পরেই হবে। এখন এই ব্রেকেটের সাথে এই ব্রেকেট কিন্তু গুণ, তো কিভাবে গুণ করব? এই পি স্কোয়ার দ্বারা একবার পি কিউবকে গুণ করব, আবার ওয়ান বাই পি কিউবকে গুণ করব। তো চলো গুণ করি। পি স্কোয়ার দ্বারা পি কিউবকে গুণ করব, গুণের সময় কিন্তু পাওয়ারগুলো যোগ হয়, তার মানে পি স্কোয়ার আর পি কিউবে গুণ করলে দুই এ আর তিনে যোগ করলে কত হবে? পাঁচ। তার মানে পি স্কোয়ার আর পি কিউবে গুণ করলে P to the power five লিখবো, বা P to the power five. সবগুলা যেহেতু প্লাসই আছে দিলাম প্লাস। আবার পি স্কোয়ার দ্বারা ওয়ান ডিভাইডেড বাই পি কিউবকে গুণ করব, তো পি স্কোয়ার কিন্তু উপরে একের সাথে গুণ হবে, তো পি স্কোয়ার একে পি স্কোয়ার, তো লিখবো পি স্কোয়ার একে পি স্কোয়ার আর নিচে কি আছে পি কিউব, তো দিলাম পি কিউব প্লাস। তারপর লক্ষ্য রাখি আমরা কিন্তু পি স্কোয়ার দ্বারা কিন্তু এই দুইটাকে গুণ করা শেষ। এখন ওয়ান বাই পি স্কোয়ার দ্বারা এই দুইটাকে গুণ করব, তো ওয়ান বাই পি স্কোয়ার দ্বারা পি কিউবকে গুণ, এই পি কিউব কিন্তু উপরে একের সাথে গুণ হবে, তো পি কিউব একে পি কিউব লিখলাম, পি কিউব একে পি কিউব আর নিচে আছে কি পি স্কোয়ার, দিলাম পি স্কোয়ার প্লাস আবার one by P square one by P cube গুণ হবে, উপরে উপরে নিচে নিচে গুণ, তো এক একে এক, এক একে এক, পি স্কোয়ার পি কিউবে গুণ করলে আসবে P to the power five, আর এখানে যা আছে তাই ছয়শো বারো রুট ফাইভ। এখন আমরা একটু কাটাকুটি করবো, হিসাব নিকাশ করবো। যেমন P to the power five এর জায়গায় P to the power five রেখে দিলাম, আর এই পাশের one by P to the power five আমরা সামনে নিয়ে আসবো। আর এই জায়গার মধ্যে এইটা কাটাকুটি করার আগে এইটা কাটাকুটি করি, তাহলে একটু মানে সাজাতে মানে সহজ হবে, মানে দ্বিতীয়বার দুইটা লাইন বাড়াতে হবে না, এক লাইনের মাধ্যমেই হবে। তো পি স্কোয়ারকে যদি আমরা পি কিউবে কাটাকুটি করি, উপরে আরেকটা পি থাকবে আর নিচে কিছু থাকবে না, তো একটা পি লিখলাম, যেহেতু সবগুলোই প্লাস দিলাম প্লাস। এখন পি পি স্কোয়ার দ্বারা পি কিউবকে কাটাকুটি করলে এই পি স্কোয়ার রে পি কিউব রে কাটলে নিচে একটা পি থাকবে আর উপরে থাকবে ওয়ান, তার মানে one divided by P, one divided by P. এইটা আমরা একটা ব্র্যাকেটের ভিতরে রাখি, যেহেতু এটা সিঙ্গেল আসছে, এটা আমরা মান বসাবো। আর এখানে কত আছে ছয়শো বারো রুট ফাইভ। অঙ্ক কিন্তু শেষ, আর মাত্র দুইটা লাইন। এখানে P to the power five plus one divided by P to the power five plus P plus one by P, P plus one by পির মান হচ্ছে টু রুট ফাইভ, তাহলে লিখবো টু রুট ফাইভ সমান ছয়শত বারো রুট ফাইভ। এখন টু রুট ফাইভ আছে প্লাস সমানের ওই পাশে গেলে কি হবে মাইনাস, আর এই পাশে যা থাকবে তা লিখে দিব। আচ্ছা বাকিটুকু অংশ আমরা অংশ এইটুকু অংশ আমরা এই পাশে সমাধান করি, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো লিখলাম বা বা কি লিখবো P to the power five P to the power five plus one divided by P to the power five সমান ছয়শো ছয়শো বারো রুট ফাইভ, কি বলছিলাম টু রুট টু আছে প্লাস সমানের ডান দিকে আনলে হবে কি মাইনাস হবে টু রুট ফাইভ, বা বা P to the power five plus one divided by P to the power five সমান ছয়শো বারো রুট ফাইভ থেকে যদি আমরা টু রুট ফাইভ বিয়োগ দিই তাহলে থাকবে ছয়শো দশ রুট ফাইভ। এখন দেখো বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষ ডান পক্ষে আমাদের হুবহু মিলে গেছে। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা লিখে দিব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের এই সৃজনশীল প্রশ্নটি তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে এখানে শেষ করে দিব, পরবর্তী পর্বে আরো সৃজনশীল প্রশ্ন সমাধান করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।